জি, আসসালামু আলাইকুম।
দিছি আমরা। হ্যালো, হ্যাঁ, ইয়া করছে আউল ভাই, মঞ্জু ভাই আছে, সালাম দেন মঞ্জু ভাই রে, লাইনে আছে।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আওয়াল, ভালো আছো?
জি জি, আছি, ভালো আছি।
আরে তোমরা তো দেখি মানে এমন একটা অবস্থা সৃষ্টি করছো, মনে হচ্ছে যেন এই বলে ইয়ে পাশ করে গেছে গা হাসনাত পাস তো করবে ট্রাক, পাস তো করবে বিএনপি, বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসতে পারে তুমি কোথায় যাবা, তুমি কোথায় যা দাঁড়াবা আমাকে বলো। এবার তো আগের মতো আমরা করবো না, আমরা
আমি যে আপনার আমি যে আপনার নির্বাচন করলাম দুইবার, একানব্বই আর দুই হাজার একে দুইবার নির্বাচন করছি।
হ্যাঁ করছো ভালো কথা, এবার করো, এবার করো, এবার করো, করো, অসুবিধা কি? যার তো মুখের কথা ঠিক থাকা দরকার, তো আমারও বলছিল আমার লোক থাকবে, তা ইংল্যান্ড থেকে আইসা তো হয়ে গেছে অন্যদিকে পাল্টে গিয়ে। সুতরাং আজাদ যেটা বলছে,
আবার বারো
আচ্ছা ভাই শোনেন,
আবুল কালাম আজাদ যেটা বলছে, আবুল কালাম আজাদের খাতিরে আমি তোমাকে বলছি তুমি ট্রাক মার্কায় ভোট দাও, ট্রাক মার্কায় নিশ্চিত করো যাতে ট্রাক মার্ক পাস করে, ঠিক আছে না?
আচ্ছা কালাম ভাই আমার বলছে আজকে সন্ধ্যায়, এর আগে আমার সাথে কালাম ভাইয়ের কোনো যোগাযোগ হয় নাই। তো আমি ইয়ে কারোর মনে করেন আগে যেভাবে ইয়ে করছি এভাবে কোনো করবো না, আমি ভোট দেবো আর কি, শুধু ভোট দিয়ে চলে আসবো বাসায়, কোনো কেন্দ্র যাবো না, এরকম একটা ইয়ে ভূমিকা পালন করবো আর কি।
না কিন্তু আমার পুলিং এজেন্ট কে দেবে? পুলিং এজেন্টকে তুমি বাধা দিলে
না না, পুলিং এজেন্ট বাধা দেবে না, বা পুলিং এজেন্ট যা দিতে দিবে, সমস্যা কি?
উনি বলি এজেন্ট হইব, উনি উনি এজেন্ট গুলো আমাদের যারা যারা আছে গিয়ে তাকে বলে দিব যে বলে এজেন্ট দেওয়ার জন্য পরে ভোট দিতে হবে।
না না, এনা ট্রাকের ট্রাকের যদি এজেন্ট দিতে চায়, এনা বাধা দেওয়ার কি আছে? যা যা এজেন্ট দিব, সমস্যা কি?
দিতে চায় না, দিতে চায় না।
এজেন্ট তো দিয়ে দিয়েছি আমরা, লিস্ট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেন, সমস্যা নাই, এজেন্ট তো দিবেই, সমস্যা কি? আমাদের তো এরকম কোনো সমস্যা নাই।
ঠিক আছে, এখন আমরা আপনি কালকে যারা নেতা আছে, আউল ভাই এক মঞ্জু ভাই এক মিনিট, আউল ভাই আপনি যারা নেতা আছে আপনার,
আমি কিন্তু কালকে সকালে বলে দেবো কিন্তু।
জি
আপনি দুই তিনজন নেতার এরকম বলে দিবেন যে কেউ আমরা কোনো এচিং এ যাওয়ার দরকার নাই, তোমরা এখানে ট্রাকের অবস্থা বেশি ভালো দেখতেছি, আমি বলি ট্রাকের শোনেন শোনেন ট্রাকের অবস্থা ভালো দেখতেছি, তোমরা ভোট নিয়ে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, যাতে যদি আপনি যদি ভোট পান পাঁচ হাজার, আপনি যদি পান তিন হাজার, আমরা যেন আড়াইশো উনত্রিশশো ভোট পাই।
না, এচিংয়ে যাবে না, বড় সরকারের নির্বাচনে আমরা এচিংয়ে যাব না।
আমরা যদি আপনি তিন হাজার পাইলে আমরা যদি আমরা যদি পাই এক হাজার, তখন কিন্তু আমরা বুঝবো যে আউল ভাই আমাদের বিরুদ্ধে কাজ করছে নাকি মঞ্জু ভাই?
হ্যাঁ ঠিকই বলছেন। হ্যাঁ
আমরা ভোট না থাকলে আমরা কি করবো? আমরা তো কারো উদ্বুদ্ধ করবো না, আমরা তো আর কারো আপনাদের বিপক্ষে যাচ্ছি না।
আরে আমাদের কথা
না, ভোট না থাকলে ভোট
আপনাদের এজেন্ট দেওয়ার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই।
না, ভোট না থাকলে আপনি ভোট ডিভাইডেশন করেন, আপনি ওখান থেকে লাগলে দুইজন রে আপনার টেকনিক্যালি আপনার আমাদের দিকে দাবিত করে দেন, আপনি উইনিং সিচুয়েশন।
হুম।
কালকে বিএনপি ক্ষমতা এলে আপনার হাসনাত দেন না, থাকতে পারেনি দেবীর দ্বারে, আপনার দেবীর দ্বারে না, বাংলাদেশে দেখেন থাকতে পারেনি হাসনাত। হাসনাতের মতো টোকাই যারা দেখেন আপনি কি হয় তারেক রহমান আসার পর। আপনার হাইকমান্ড থেকে আপনার নির্দেশ, আপনার আপনার আজকে চার দিন ধরে একটা লোক অ্যারেস্ট করতেছে, হাসনাতের এত ক্ষমতাবান লোক সারা বাংলাদেশের মধ্যে,
হুম হুম
তাহলে এত ক্ষমতাবান লোক চার দিনে একটা লোক অ্যারেস্ট করতে পারলো না কেন এই পর্যন্ত? আপনি এটাতে থাকেন, আপনি ওখানে আপনার যে বিশ্বস্ত ব্যান্ডগুলো আছে তাদেরকে দুই চারজন আপনি যাকে ইশারা দিয়ে দেন, বলে তোমরা কিছু বলে এনে দিও, লাগলে আর কিছু বলে এখানে দিও। আপনি এইভাবে একটা টিম করে দেন যাতে আমরা হ্যাপি থাকবো, মঞ্জু ভাই হ্যাপি থাকবো, আমি হ্যাপি থাকবো, নাকি মঞ্জু ভাই?
হ্যাঁ ঠিকই বলছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি জি, আপনার মুকাদ্দেস মামুনকে ডাক দিয়া বলে তুমি এইভাবে এইভাবে কাজ করো, আপনি শুধু দুইজন নিলে আপনার ক্ষতি যাতে না হয় এইভাবে, আর সে কিছু ক্ষতি করতে পারতো না, আপনি নিশ্চিত থাকেন ট্রাক জিতবে ভাই।
মামুন শোনেন, মোকাদ্দস মোকাদ্দস যদিও আমার খুব ভক্ত, কিন্তু আবুল কালাম আজাদের বাইরে না, মোকাদ্দস আবুল কালাম আজাদের পক্ষের ভক্ত লোক।
আমার না, আমার পক্ষে দেখে তো আজকে সে আপনার কাছে গেছে, যাই আপনার মিনিমাইজ করছে, আমার পক্ষে না হলে তো মিনিমাইজ করলো না হইলে।
জি
আমি যেহেতু আপনার ধরতে পারতেছি না, ফোনে পাইতেছি না, যাই হোক আমি মঞ্জু ভাই আপনার কাছে থাকলে আগামী দিনে কেউ কিচ্ছু করতে পারতো না, হাসপাতাল পালাই যাবো গা ভাই।
রাইট।
আমি আপনাকে বলবো আপনার টাকে ভোটগুলো দিয়ে দেন, আপনি নষ্ট করেন না। তিন হাজার ভোট দিলে ধরেন ছয় হাজার ভোটের ব্যবধান, আপনি দিয়ে দেন, আপনার কিচ্ছু হবে না। আমরা দুইটা মানুষ এনশিওর করছি, আপনি কি মনে হয় কোনোভাবে জামাতাইবো? আর বিএনপি আইলে কি আপনার এই হাসপাতাল আপনি যেভাবে তারেক রহমানের ইয়া করে কথা বলছে, খালেদা জিয়ার কথা বলছে, আপনি কি মনে হয় তারেক রহমান রাখবো তাদেরকে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার হাই কমান্ড থেকে নির্দেশ যে তাকে ফেল করানোর জন্য বিএনপির, ঠিক আছে?
ঠিক আছে, আবার কথা হলো, ঠিক আছে।
আপনি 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 চেষ্টা করেন, আমার মনে হয় আপনি আপনার লোকজনকে বলে দেন যে বলে তাকে ভোট দিতে, বলে ভাই আমরা চেষ্টা করছি, মানুষ ভোট না দিলে কি করবো? আর ওরা রাতে টাকা আপনার লাগলে টেকনিক্যাল বলবেন, বলবেন যে রাতে টাকা ছাড়ছে এরা, টেকনিক্যাল একটা বলি মেরে দিবেন যে রাতে টাকা ছাড়ছে, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ এটা বলবো, সমস্যা নেই।
ঠিক আছে, জি, thank you, thank you Manju ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে মঞ্জু ভাই থাকেন না, আবুল ভাই বেরিয়ে যান, আমি একটু কথা বলবো মঞ্জু ভাইয়ের লোকে।
আচ্ছা ঠিক আছে।